Welcome to Brainbaaji. আজকের ভিডিওতে থাকছে 10টি মজাদার ধাঁধা। দর্শক, স্ক্রিনে তিনটি ক্লু দিয়ে একটি মেয়ের নাম গেস করেন তো। দর্শক, এখানে তো দেখতেই পাচ্ছেন, প্রথমে রয়েছে মধু, তারপরে মি, তারপরে তা। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে মধুমিতা। এবার এই তিনটি ছবি দিয়ে একটি মেয়ের নাম গেস করুন তো। দর্শক, এখানে প্রথমে রয়েছে সু, তারপরে নি, তারপরে তা। তাহলে মেয়েটির নাম সুনিতা। এবার এই ছবিগুলো দেখে একটি খাবারের নাম গেস করুন তো। দর্শক, এখানে তো দেখতেই পাচ্ছেন, প্রথমে রয়েছে চা, তারপরে না, তারপর চোর। তাহলে সঠিক উত্তর চানাচুর। দর্শক, এবার আপনাদের এই তিনটি ছবি থেকে একটি করে বর্ণ নিয়ে একটি পাখির নাম গেস করতে হবে। দর্শক, আপনারা কি গেস করতে পারলেন? এখানে প্রথমে রয়েছে পা, তারপরে হাইনা, তারপরে তারা। তাহলে সঠিক উত্তরটি হবে পায়রা। এবার এই তিনটি ছবি দিয়ে একটি মাছের নাম গেস করুন তো। দর্শক, আপনারা কি পারলেন? এখানে প্রথমে রয়েছে পা, তারপরে ও, তারপরে গাছ। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে পাঙ্গাস। দর্শক, এবার এই তিনটি ছবি থেকে একটি করে বর্ণ নিয়ে একটি মাছের নাম গেস করতে হবে। দর্শক, আপনারা কি পারলেন? তো এই তিনটি ছবি থেকে একটি করে বর্ণ নিয়ে মাছটির নাম হবে কাতলা। দর্শক, এবার এই তিনটি ক্লু দিয়ে একটি খাবারের নাম গেস করুন তো। দর্শক, এখানে প্রথমে রয়েছে রুটি, তারপরে রস্যু, তারপরে পা। তাহলে এই তিনটি শব্দ মিলিয়ে খাবারটির নাম পাউরুটি। এবার এই ছবিটি ভালো করে দেখে একটি বাদ্যযন্ত্রের নাম গেস করুন তো। দর্শক, আপনারা কি পারলেন? এখানে প্রথমে রয়েছে বাঁশ, তারপরে ই। তাহলে সঠিক উত্তর বাঁশি। এবার এই তিনটি শব্দ থেকে একটি করে বর্ণ নিয়ে একটি পোশাকের নাম গেস করুন তো।
দর্শক, আপনারা কি পারলেন? তো এই তিনটি শব্দ থেকে একটি করে বর্ণ নিয়ে পোশাকটির নাম হবে পাঞ্জাবি। আজকের শেষ প্রশ্ন। দর্শক, এবার এই দুটি ছবি দিয়ে একটি খাবারের নাম গেস করতে হবে। এখানে প্রথমে রয়েছে পান, তারপরে রয়েছে কড়ি। সঠিক উত্তর পান কড়ি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিও।